আপনি কি জানেন আপনার শরীরে কোথায় তিল আছে তা দিয়ে ভাগ্য বিচার করা যায়? তিল চিহ্ন থেকে ভাগ্য বিচার। চলুন আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিই কোথায় তিল থাকলে কি হয়, কেমন ভাগ্য হয়। চলুন শুরু করা যাক। যেসব জাতক জাতিকাদের মাথায় তিল থাকে তারা মেধাবী এবং উদার প্রকৃতির হয়। যাদের গালে তিল থাকে সে দরিদ্র হয়। যাদের কপালের বাম দিকে তিল থাকে তারা নানান রূপ কুমতলব আটে। যাদের কপালের ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। ওপরের ঠোঁটে তিল থাকলে জাতক হয় কর্তব্য পরায়ণ। নিচের ঠোঁটে তিল থাকলে সে হয় ভোগী এবং বিলাসী। নাকের মাঝখানে তিল থাকলে জাতক হয় শান্ত এবং ধীর প্রকৃতির। আর নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য। নাকের ডান দিকে তিল থাকলে জাতক সৌভাগ্যবান হয়। আর ডান ভুরুতে তিল থাকলে হয় সে চিন্তাশীল। বাম ভুরুতে তিল থাকলে তারা সবসময় কুচিন্তায় লিপ্ত থাকে। যাদের গলায় তিল থাকে তারা হয় জ্ঞানী, গুণী, বিদ্বান এবং সুখী। যাদের চিবুকে তিল থাকে তারা দৃঢ়চেতা ও স্থির মতি সম্পন্ন। গলার নিচের দুপাশে তিল থাকলে সে জ্ঞানী এবং ভাগ্যশালী হয়। চোখের মধ্যে তিল থাকলে সে দূরদর্শী এবং বিদ্বান হয়। ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় প্রেমিক। যেসব জাতকের বুকে তিল থাকে সে হয় জ্ঞানী, সাহসী, সৌভাগ্যবান ও উদার। ডান হাতের করতলে তিল থাকলে সে উদ্যমী এবং কর্মনিপুণ হয়। বাম হাতের করতলে তিল থাকলে হয় সে অসৎ কর্মে লিপ্ত। যাদের কাঁধে তিল থাকে তারা হয় পরিশ্রমী। যাদের পেটে তিল থাকে তারা হয় ভোজন বিলাসী এবং পেটুক। ডান পায়ের তলায় তিল থাকলে সে খুব ভ্রমণ প্রিয় হয়। বাম পায়ে তিল থাকলে সে অলস প্রকৃতির হয়। কানে তিল থাকলে সে বিদ্বান এবং সৌভাগ্যশালী হয়। বাম উরুতে তিল থাকলে শ্রমের দ্বারা তার উন্নতি হয়। আর ডান উরুতে তিল থাকলে হয় স্বাস্থ্যবান।